ডক্টর ইউনূস এর সরকার না বলে বা ইন্টারিম সরকার না বলে, অন্তর্বর্তীকালীন সরকার না বলে, এখন থেকে আপনারা বলবেন এনসিপি পার্টির সরকার অথবা এনসিপি সরকার, স্ট্রেট ফরওয়ার্ড। আমি আপনাদেরকে একেবারে এনসিপি পার্টিতে যেই দিন থেকে ফর্ম করেছে সেদিন থেকে আপনাদেরকে বলেছি একেবারে যে ডক্টর ইউনূস এই নাগরিক নামে একটি পার্টি উনি গঠন করতে চেয়েছিলেন এবং সেখানকার স্ন্যাপশট, ওই সময় নিউজ পেপার আর্টিকেল সব দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে এই নাগরিক যে পার্টি, এনসিপি, এইটার পুরোটা প্ল্যানের পেছনে ডক্টর ইউনূসের রোডম্যাপ এবং ডক্টর ইউনূসই হচ্ছেন এটার মূল মেটিকুলাস ডিজাইনার। বর্তমানে দেখবেন আপনারা এনসিপি, জামাত, এবি পার্টি সব উঠে পড়ে লেগেছে ডক্টর ইউনূসের গুণগান গাইতে। যত প্রকার পদক্ষেপ ডক্টর ইউনূস নিয়েছেন সবগুলো সঠিক হয়েছে, রাইট হয়েছে, এইভাবে তারা প্রচার করা শুরু করেছে। অর্থাৎ পুরোটা প্রমাণ করছে যে এরা একটা জোট, যে ডক্টর ইউনূসের পেছনে এটা একটা জোট, এটা একটা জোট দলীয় সরকার, এনসিপি এবং জোট, এই জোট দলীয় সরকার চালাচ্ছে ডক্টর ইউনূস। এটা কোনো নিউট্রাল সরকার তো হতেই পারে না। আমি জানি শেষ পর্যন্ত হয়তোবা ডক্টর ইউনূসের পদত্যাগ ছাড়া আর কোনোভাবেই এক সুষ্ঠু নির্বাচন হবে না। কোনো অবস্থাতেই স্থানীয় সরকার ইলেকশন আগে হতে পারবে না, আগে হতে হবে সংসদীয় নির্বাচন। বিএনপি যেন এ থেকে কোনো মতেই না সরে যায়, সরে গেলেই অঘটন ঘটবে। ডক্টর ইউনূসের এই সরকারের টার্গেট হচ্ছে যে কোনোভাবেই হোক যে মব জাস্টিসের মাধ্যমে, মব জাস্টিস বলবো না, এটাকে বলবো আমি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে জোর দখল করা। এর জন্য তারা বিভিন্ন ভয়ভীতির রাজত্ব কায়েম করেছে। ডক্টর ইউনূস এই ভয়ভীতির রাজত্ব, জুডিশিয়াল পারসিকিউশনের রাজত্ব উনি কায়েম করেছেন। তাই স্থানীয় সরকার নির্বাচন দিলে তারা যেটা করবে, তারা বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স শুরু করবে। মব ভায়োলেন্স শুরু করে কেন্দ্র টেন্দ্র দখল করে তারা এই লোকাল গভর্নমেন্টটা কন্ট্রোল করে ফেলবে। তাই কোনো অবস্থাতেই স্থানীয় সরকার আগে দেওয়া যাবে না। বর্তমানে এই এনসিপি জোট দলীয় সরকার আছে। আপনারা এখন থেকে বিএনপির নেতাকর্মীদের বলবো, আপনারা এনসিপি যে এটা সরকার এটা বলা শুরু করেছেন, আমি খুব খুশি এবং আমরা সবাই খুশি। কিন্তু আপনারা স্পষ্ট করে দুদু ভাইকেও বলবো এবং বাকি যারা নেতারা আছেন, সালাউদ্দিন ভাইকে অনুরোধ করব, যারাই আছেন সবাই এখন থেকে এটাকে এনসিপি জোট দলীয় সরকার বলবেন। বর্তমানে এই যে সরকার দেশ চালাচ্ছে, এই সরকার আপনারা এ থেকে অসাংবিধানিক সরকার, জোর করে বসেছেন, এগুলো তো আমরা সবাই জানি। কিন্তু আমাদেরকে সামনে এগোতে হবে এবং সামনে এগোনোর ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ব্যাকআপ দিতে হবে ওয়াকারকে। ওয়াকার কোনো অবস্থাতেই আর এই আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করবে না। ওই এনসিপি যতই বোঝানোর চেষ্টা করুক না কেন, আসলে বাস্তবে তা না। এটা কেন করেছে এখন পর্যন্ত তারা? ওয়াকারকে তারা ব্র্যান্ড করার চেষ্টা করেছে ওয়াকার আওয়ামী লীগের লোক, এটা ব্র্যান্ড করার চেষ্টা করেছে। কেন করেছে? কারণ ওয়াকারকে যদি আওয়ামী লীগের ব্র্যান্ড হিসেবে তার প্রমাণ করতে পারে, তাহলে ওয়াকারের সাথে বিএনপির একটা দূরত্ব তারা বজায় রাখতে পারে এবং বিএনপি সবসময় ভাববে যে ওয়াকারকে যদি সাপোর্ট করি আমরা, তাহলে এটা আওয়ামী লীগ চলে আসবে, এরকম একটি ভাবধারা। এবং আওয়ামী লীগের অনেকে তাই মনে করেছে, আসলে বাস্তবে তা না। কারণ ওয়াকার কোন অবস্থাতেই, ও মরে গেলেও আর আওয়ামী লীগের সরকার সে চাইবে না। অনেক কারণ আপনাদেরকে ইতিমধ্যে বলেছি। তাই বিএনপিকে ব্যাকআপ দিতে হবে ওয়াকারকে। আরেকটা ব্যাপার হচ্ছে প্রেসিডেন্ট চুপ্পু। প্রেসিডেন্ট চুপ্পু হচ্ছেন সাংবিধানিক প্রধান। উনি কোনো অবস্থাতেই শেখ হাসিনার পক্ষে উনি আর যাবেন বলে আমি মনে করি না। এটা বিভিন্ন শেখ হাসিনার শাসনামলের একদম শেষ দিকের কিছু বিষয় আমি জানি এবং অন টপ অফ it বর্তমানে অনেকগুলো সময় পেরিয়েছে এবং সেই প্রেক্ষিতে উনি আর শেখ হাসিনার তাবেদারি করবেন এটা আমি বিশ্বাস করি না। তাই প্রেসিডেন্টও থাকবে নির্বাচন পর্যন্ত, এটা একটা সাংবিধানিক রূপ থাকবে এবং অবশ্যই ওয়াকারকে বিএনপি আরও ডাইরেক্টলি সাপোর্ট দিতে হবে। এবং ওয়াকার সাহেবকে বলবো, ওয়াকার সাহেব আপনি যথেষ্ট ধৈর্য দেখিয়েছেন, যথেষ্ট ধৈর্য দেখিয়েছেন। এবি পার্টির ফুয়াদ আপনাকে জঘন্য ভাষায় অপমান করেছে এবং ওরা বিভিন্নভাবে আপনার বিরুদ্ধে অপমান চালিয়ে যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীকে অপমান করেছে, আরাকানে এবং ওই অঞ্চলের পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বহু ফাইজলামি হচ্ছে। আপনি আপনার কথা বলতে ন্যূনতম আর কোনো রকম কার্পণ্য করবেন না। আমি নিশ্চিত বিএনপি আপনার পাশে থাকবে। তাই সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য বর্তমানের এনসিপির জোট দলীয় সরকার যদি এখনও সত্যিই চায় এবং তারা তাই সেই ক্ষেত্রে নির্বাচন ডিলে করবে না, কিন্তু তারা আসলে সুষ্ঠু নির্বাচন হলে এনসিপিতে ধূলিসাৎ হয়ে যাবে, তারা এটা জানে। এই জন্য তারা নির্বাচনকে ডিলে করবে এবং ডিলে করবে, যত ডিলে করবে তারা তত তারা বিভিন্নভাবে বিএনপিকে ক্ষতি করার চেষ্টা করবে এবং অন্যান্য গণতান্ত্রিক দলগুলোকে আরও ক্ষতি করার চেষ্টা করবে। এটা হতে দেওয়া যায় না, কারণ পুরো প্রশাসনকে তারা কাজে লাগিয়ে ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট চলছে, এইসব ফালতু কথা বলে তারা কালক্ষেপণ করছে। যে কোনো সংস্কার নির্বাচিত সরকার করবে, এই সরকারের কোনো রকম সংস্কার করার এখতিয়ারই নাই। এই সরকারকে একটি দায়িত্ব জাতি দিয়েছে, সেটা হচ্ছে দ্রুত সুষ্ঠু নির্বাচন দেবেন, এছাড়া আর কোনো কাজ নেই। ওয়াকার সাহেবকে বলবো, সো ফাইনালি আপনি কোনো ভয় পাবেন না, আপনি ভয় পাওয়ার কথাও না, এবং আপনি ভদ্রতা আর দেখানোর প্রয়োজন নেই। আপনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন, কারণ জাতির সভারেন্টির প্রশ্নে এবং জাতির গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু বদ্ধপরিকর, আপনি ওয়াদা করেছেন আমাদের সাথে। তাই আপনি এই বিষয়ে আর্মি ম্যান, আর্মি ম্যানের মতো আচরণ করবেন। এবং আপনি জিয়ার কথা নিশ্চয়ই জানেন, জিয়া কেমন এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, স্ট্রেট ফরওয়ার্ড লোক, স্ট্রেট ফরওয়ার্ড কথা চলবেন, এটি আর্মির স্বভাব। আপনাকে কোনো রকম ইতস্তত বোধ করতে হবে না। পুরো বিএনপি কেন, গণতান্ত্রিক মনা মানুষ আপনার পক্ষে আছে। আপনি যথেষ্ট ধৈর্য পরীক্ষা দিয়েছেন, that's good enough for us. So আপনাকে আর কোনো প্রকার আওয়ামী লীগ ব্র্যান্ডিং করে লাভ হবে না। প্রেসিডেন্ট সাহেবকেও তাই বলছি এবং আমি অবশ্যই বিএনপিকে বলবো, এখন থেকে আপনারা বলবেন এনসিপি জোট দলীয় সরকার ক্ষমতায় বসে আছে এবং আপনারা আলটিমেটলি আসিফ নজরুলের পদত্যাগও কিন্তু দাবি করতে হবে। আসিফ নজরুলকে আপনারা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব রেখে কোনো অবস্থাতেই সুষ্ঠু কোনো নির্বাচন হতে পারে না। ভালো থাকবেন।